বাসমতি ধান বলে, সেই ধানের রেটটা হলো না। ধানটার আর এবছর বীজ করেনি। ধান ফেলানোর ফলে কিন্তু আর বর্ষা হলো না, যার ফলে ধান আছে ফুটে বা আছে বাড়ালো না। বর্ষার জলের উপরে আমাদের চাষ খরায় বর্তমান নষ্ট হয়ে গেছে। চাষির যে কিছু ছাড় হবে এমন ধরনের কোনোদিন আমরা সুবিধা পাই না। আমরা সমুদ্রে যাই মাছটা ধরে কাছে জীবিকা নির্বাহ করি।
কিন্তু চাষিরা যেই হিসাবে খরচ বর্চ করে সেই হিসাবে ধান পায় না। জল নিষ্কাশনের রাস্তা নেই, আবার মিষ্টি জলের কোনো প্রশ্ন নেই, কেলান আদি নাই, জল সেচ।
হ্যালো বন্ধু, হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আমি গোবিন্দ, আপনাদেরকে স্বাগত করছি আমার চ্যানেলে। তো আসুন আজ আপনাদের সঙ্গে একটা বিশেষ একটা বিষয়বস্তুর উপরে আলোচনা করব। তা বলতে বলতে আরেকজন আমাদের চাষি ভাই আছে। আজ আমরা একটু যে কথায় কথায় বলে চাষ আর বাস, যেমন লোকে বলে কেশ আর বাস, এই শব্দটা যেমন জড়িত, যেমন বলে চাষ আর বাস, চাষের সাথে একটা বাস শব্দ লোকে স্বাভাবিকভাবে প্রতিদিন জীবনযাপনে একটা শব্দ ব্যবহার করে, একটু যাই চাষবাস করে আসি, হ্যাঁ এবছরে চাষবাস সুবিধা না। তো বন্ধু আজ আমরা সেই বাস যুক্ত চাষের কথা আমরা আলোচনা করব। বাসটাকে কেন বললাম, কেন বাসটা হলো একটা কথার সৌন্দর্য, যেমন চাষ তার বিপরীত বাস, তাহলে সেই জিনিসটার আলোচনা করব। তা বর্তমান বন্ধুবর্গ, চাষের সময় চলে গেছে। আজ আমি এমন একটা জায়গাতে বসে আছি, আমাদের বাড়ির পাশেই কালীবাড়ি ফিল্ড বলে, পঞ্চায়েত অফিসের পাশে, খুব বড় ফিল্ডের হিসেব আসে। তাহলে এরকম একটা জায়গাতে বসে আছি যেখানে আমাদের অঞ্চলের খুব বিশিষ্ট বিশিষ্ট চাষি আছে, যারা কি ওনাদের জীবনযাপনে চাষ করে বা অন্য কর্ম আদি করে চলে। আসুন তাদের কাছ থেকে জানবো আজকে আমরা চাষের বিষয়, আর চাষের সঙ্গে এই বাস শব্দটা কি বলে এই জিনিসটা বি আমরা জেনে নেব।
বাসটা কি করে হলো?
আসুন আমাদের সঙ্গে আজকে আপনার পরিচয় দেবেন।
দীনবন্ধু মণ্ডল।
যেমন দেখছেন আমাদের সঙ্গে দীনবন্ধু মণ্ডল আছে, ওনার কাছ থেকে প্রথম জানবো, তার সঙ্গে সঙ্গে বিজয় শিকদার মহোদয় আছে, তারপরে পরে সুখরঞ্জন মাঝি মহোদয় আছে, ওনাদের কাছ থেকে আমরা জানবো। আসুন দীনবন্ধু মণ্ডলের কাছ থেকে জানি, এই যে চাষের সঙ্গে যে বাস শব্দটা বলে, এই শব্দটার তাৎপর্য কি একটু বিশেষ করে বলবেন।
হুম হুম তাৎপর্য হচ্ছে, গত বছর আমি কিছু ছোট ধান দিয়েছিলাম, যেটা বাসমতি ধান বলে, সেই ধানের রেটটা হলো না। ধানটার আর এবছর বীজ করেনি। এবছর বীজ নিয়ে আসছিলাম আমি ব্লক থেকে, ব্লক থেকে বীজ আনার পরে ফেলালাম, কিন্তু যে খরাটিয়া পাতা ফেলানোর পরে ধান ফেলানোর ফলে কিন্তু আর বর্ষা হলো না, যার ফলে ধান আছে ফুটে বা আছে বাড়ালো না। এবং আমাদের এই জায়গায় যে মিষ্টি জলের যে সময় ইয়ে রয়েছে, সেই মিষ্টি জল আসার নেই, বর্ষার জলের উপরে আমাদের চাষ। কিন্তু সেই বাসটার অর্থ হচ্ছে যে ধানগুলো খরায় বর্তমান নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে যে সময় বর্ষার জল হবে সে সময় আবার হচ্ছে কিছু গজা করে ফেলানো হবে। এখন তাতে ভালো হতেও পারে আর না হতে পারে, নাহলে এই বাসই রয়ে গেল।
যেমন কি কথায় আছে, মানে যে লোকে বলে যে এবছরের ধান হয়তো ভালো হতে পারে বা হয় না, দেখা যায় ধান ফুলে বেড়ে তেমন তেমন সময় ঝড় হয়ে যায়, বর্ষা খুব হয়ে যায়, সেই ক্ষেত্রে কীরকম কী চাষিদের অসুবিধা হতে পারে, তাহলে বলবে সে বিষয়ে।
চাষিদের আছে অসুবিধা বলতে, চাষিরা তো চাষ আসার জন্য চাষ করে যে আমি কিছু ধান ফলাবো, কিছু রোজগার করে আমার আছে বাচ্চা জীবিকা নির্বাহ করব। কিন্তু দেখার বেলায় অনেক সময় ঝড় বাড়তে আমাদের তেমন কোনো সুবিধা নেই যে চাষির যে কিছু ছাড় হবে, এমন ধরনের কোনোদিন আমরা সুবিধা পাইনি। এবং যে যদি ধান ভালো হলো তাদের আমাদের ভালো চলে, নাহলে আমরা সমুদ্রের উপরে কিছু নির্ভর করি যে আমরা সমুদ্রে যাই মাছটা ধরে কাছে জীবিকা নির্বাহ করি।
তাহলে বন্ধুবর্গ, আপনারা শুনতেছিলেন দীনবন্ধু মহোদয়, উনি ওনার বক্তব্য রাখছিল চাষের উপরে, বাসের উপরে। তাহলে আসুন, আমাদের সঙ্গে আছে কিরণচন্দ্র মহোদয়, যিনি কি বরিষ্ঠ ব্যক্তি, আমাদের অঞ্চলের একজন বুদ্ধিজীবীও উনি, আর উনি এবং বড় চাষি, তার সঙ্গে সঙ্গে উনি এক সময় ধানের ব্যাপার আদি করতো, ওনার খুব এই বিষয়ে অভিজ্ঞতা। ওনার কাছে আমরা প্রশ্ন রাখবো যে চাষি যখন চাষ করে তখন চাষির ধান ফেলানো থেকে, চাষ করা থেকে একদম রোপণ সেরে কাটা কোটা হয়ে গোছানো পর্যন্ত চাষির যে খরচ হয়, বাস্তবিকে কি সেই খরচের মূল্য ওঠে বা চাষিরা সেটা সহন করে কি করে, সে বিষয়ে কিছু আলোচনা করবে।
বলার কথা হচ্ছে কি, আমরা চাষি, আমাদের যে চাষ করা করি এবং প্রাকৃতিক দুর্দশায় কোনো বছর মরুরি হয়ে যাচ্ছে, কোনো বছর জলে বুড়াই দিচ্ছে, কিন্তু চাষিরা যেই হিসাবে খরচ বর্চ করে সেই হিসাবে ধান পায় না। আমি অবশ্য একজন ধান ব্যাপারী, দেখার বেলা এক একটা চাষি 30,000 40,000 টাকা খরচ করে, দেখার বেলায় সে খুব জোরে 10 থেকে 15 হাজার টাকা ধান বিক্রি করতে পারে। কিন্তু আমাকে এই অঞ্চলের বহু সমস্যা আছে, যেহেতু জল নিষ্কাশনের রাস্তা নেই, আবার মিষ্টি জলের কোনো প্রশ্ন নেই, কেলান আদি নাই, জলসেচনের ব্যবস্থা নেই। আমরা বারংবার সরকারকে বলা সত্ত্বেও আমাদের একটা জলসেচনের ব্যবস্থা করেনি। আমাদের এই অঞ্চলে মৎস্যজীবী এবং চাষের উপর নির্ভর করে। দেখার বেলায় বৎসরে 12 মাসে একটি চাষ, তাও মাঝে মাঝে এক এক বৎসর হাফ ফসল হয় এবং এমনকি মরুটিতে ধুয়ে যায়, বর্ষাতে ধুয়ে যায়। এই পরিস্থিতি আমরা বহু দুর্দশার ভিতরে বসবাস করতেছি। আমাদের এইখানে চাষবাস ছাড়া অন্য কিছু নেই। আমাদের একটা এখানে একটা কেলান ব্যবস্থা করলে আমরা চাষিরা বহুত উন্নত লাভ করতাম এবং আমাদের এখানে বহুত ফসল হতো। জমিনগুলো ভালো জমিন, দেখার বেলায় আমাদের জল সেচনের ব্যবস্থা নেই এবং কোনো মিষ্টি জলের ব্যবস্থা নেই। আকাশের জল দিয়ে আমরা চাষ করি।